শাকিবকে নাকি শবনম ইয়াসমিন বুবলি কালো জাদু করেছে, এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হচ্ছে। শাকিব, বুবলি এবং বীরের আবারও গোপন ছবি ভাইরাল। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভক্তরা পোস্টও করছে। একজন তো তাদের এই ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আহারে বেচারি বুবলি, শাকিব খানের ধমক খেয়ে ঠোঁট চেপে ধরে কান্না করছেন, আর ছোট্ট ছেলে শেহজাদ মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। শেহজাদকে দেখে মনে হচ্ছে সেও অনেক কান্না করছে। তার মানে বুবলি ম্যাডাম শাকিব খানের উপর যে কালো জাদু করেছিল তা কেটে গিয়েছে। আসলে কি বুবলি শাকিব খানের উপর কালো জাদু করেছে, নাকি এটা শুধুই গুজব? এ বিষয়ে অপু বিশ্বাসের ভক্তরা মিডিয়া পাড়া তোলপাড় করে খাচ্ছে। তাহলে কি সত্যি সত্যি শাকিব খানের উপর থেকে বুবলির কালো জাদু সরে গেল? এ নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।